উফ, মাথা ব্যথা, ঘুম থেকে উঠলেই এই বিরক্তিকর মাথা ব্যথাটা।
কি অবস্থা ভাই, কি হইছে আপনার?
ভাই রাতে ঘুম হয় নাই, সকালে ওঠার পরেই মাথা ব্যথা। এখন যে অফিসে যাব, বাইরে রোদ, রোদের ঝলকানি, বাসে প্রচন্ড ভিড়, একটা গরম থাকে সবসময়, কানের পেছনে চাপ দিয়ে ধইরা থাকে, মাথা ভন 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 করে, মনে হয় কেউ হাতুড়ি দিয়ে মাথার উপরে বাইরেতেছে ভাই।
আরে ভাই ব্যাপার না, আমারও এটা ছিল, এইটা লাগান একদম সব ঠিক হয়ে যাবে।
ভাই আমার কিন্তু সাইনোসাইটিস আর মাইগ্রেনের ব্যথাও আছে ভাই, বৃষ্টির পানি হালকা মাথায় পড়লেই হয়েছে ভাই কাম সারা। এইটা দিয়ে কি সেগুলোও ঠিক হয়ে যাবে ভাই?
আরে ভাই আপনার যে কোনো জায়গার ব্যথা, আপনার মাথা কপাল থেকে শুরু করে কানের পিছনে, ঘাড়ে, যে কোনো ধরনের ব্যথা, যেখানেই ব্যথা সেখানেই খালি রোল অনটা ইউজ করবেন, তারপরে দেখবেন একদম ম্যাজিকের মতো ব্যথা চলে গেছে।
ভাই এইটাতে যদি কাজ করে ভাই, তাহলে বাইরে আমি আপনার কাচ্চি খাওয়াবো ভাই, যান।
তাইলে ভাই তাড়াতাড়ি টাকা পয়সা রেডি করেন, কারণ এটা কাজ হইব 100-এ 100।
5 minutes later.
ওই ভাই রেডি হয়ে কই যান?
ভাই মাইগ্রেন কুল স্টিক দেওয়ার পর তো মাথা ব্যথাটা কমছে অনেকটাই, একদম নাই বললেই চলে। তাইলে অফিসে যাই, নাইলে বসে আবার জরিমানা করবো ভাই।
তাহলে কাচ্চি?
ভাই ভাই ব্রাদারের হেল্প করছেন, আবার কাচ্চি কি ভাই, দোয়া করে দেবো মানে, যান।
হ্যাঁ পোলট্রি।